তৃতীয়বারের মতো ফের বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন বলিউডের জনপ্রিয় নায়ক আমির খান। বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান দীর্ঘ ক্যারিয়ারে দর্শক অনুরাগীদের উপহার দিয়েছেন বহু ব্যবসা সফল সিনেমা। তবে গত কয়েক বছর ধরেই সিনেমার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনায় এসেছেন বলিউডের এই শক্তিমান অভিনেতা। ব্যক্তি জীবনে দুবার বিয়েও করেছেন, যার একটি উনিশশো ছিয়াশি সালে রীনা দত্তের সঙ্গে এবং অপরটি কিরণ রাওয়ের সঙ্গে। তবে এই দুই সম্পর্কই এখন অতীত, কেননা তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন এ নায়ক, অর্থাৎ বিয়ের হ্যাট্রিক করতে যাচ্ছেন আমির খান। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, সম্প্রতি সে প্রসঙ্গে রিয়া চক্রবর্তীর পডকাস্ট শো চ্যাপ্টার টু এ মুখ খুলেছেন আমির। আমির খানের মতে বিয়ে একটি ক্যানভাস এবং এটা নির্ভর করে দুজন মানুষের উপর তারা কিভাবে আঁকবেন। সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয় তিনি কি আবারও বিয়ের পিঁড়িতে বসবেন, আর সে প্রসঙ্গে আমির বলেন, আমার বয়স এখন উনষাট বছর, আমার মনে হয় না আমি আর বিয়ে করতে পারবো। আমি আমার পরিবারের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটিয়েছি, আমার সন্তান রয়েছে, আমার পরিবার রয়েছে, আমার ভাই বোন রয়েছে, তাদেরকে সময় দিতে চাই। সাক্ষাৎকারে রিয়া আমিরকে বিয়ে সম্পর্কে তার মতামত এবং বিয়ে করা উচিত কিনা জানতে চেয়ে প্রশ্ন করলে অভিনেতা রসিকতা করে বলেন, আমার দুটি অসফল বিয়ে হয়েছে, তাই আমার কাছে বিয়ের পরামর্শ চাইবেন না। তিনি আরও যোগ করেন, আমি একা থাকতে পছন্দ করি না, আমার একজন সঙ্গী দরকার। আমি একা নই, আমি সাহচর্য পছন্দ করি। আমি আমার প্রাক্তন স্ত্রী রিনা ও কিরণ উভয়ের খুব কাছাকাছি, আমরা একটা পরিবারের মতো। জীবন অনির্দিষ্ট, তাহলে আমরা কিভাবে এটাকে বিশ্বাস করতে পারি? তাই বিবাহ ব্যক্তি থেকে ব্যক্তিতে নির্ভর করে। কাজ প্রসঙ্গে আমির বলেন, আমি শীঘ্রই সিতারে জামিন পারে কাজ করব। দুই হাজার সাত সালে মুক্তি পাওয়া তার বিখ্যাত সিনেমা তারে জামিন পার এর মতো, যেখানে মুখ্য ভূমিকা রয়েছেন জেনেলিয়া দেশমুখ। জানা গেছে সিনেমাটি ডাউন সিনড্রোমের গল্পের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। এই রোগে আক্রান্ত ব্যক্তিদের চ্যালেঞ্জগুলো খুব কাছ থেকেই শনাক্ত করা যায়।